ওটা কি? হারটা যে কানে আটকে থাকলো, কানে আটকে থাকলো যে হারটা।
হ্যাঁ? হ্যাঁ?
হারটা তো তোমার কানে আটকে আছে।
হ্যাঁ?
নাও।
মডার্ন আন্টি পড়ে থাকবে।
হ্যাঁ। পড়ে দাও, ওই বই দাও, মাথায় বই দাও।
পড়ো, একা একা পড়ো, একা একা পড়ছো তো।
দেখি।
ওটা একটা হার ছিল যেটা তুমি নষ্ট করে দিলে। ও।
না।
গুছাবে না? সব আমার জিনিসগুলো নষ্ট করবে?
না।
কেন গো?
পড়েছে।
নষ্ট কেন করবে গো? হ্যাঁ?
মাথা
ওটা কি করে পরবো? ওটা ভাঙা চম্মা। আবার
মা।
মা চম্মা এখানে নেই। বসো ভালো করে।
মাথা পেতে
দাও, দাও। তুমি আমার জিনিসগুলো নষ্ট করছো কেন? হ্যাঁ?
দাও।
কি করব? জিনিসগুলো তুমি সব নষ্ট করে দিচ্ছ তো। এগুলো আমার চুড়ি।
আমি ধরে।
হ্যাঁ?
ধরে।
আচ্ছা, তোমার চই। তোমারই চই। তোমারই চই।
করতে দাও, মা, করতে দাও।
না, তুমি গুছাও, আমি ফেলেছি, তুমি ফেলেছো, তুমি গুছাও।
কোথাও, কোথাও, কোথাও।
তুমি তব গোতাও। সব গুছাও। হারটা নষ্ট হয়ে গেল, নষ্ট করে ফেললে।
হয়েছে খেলা কমপ্লিট? ঠিক আছে।
মা বয়ে দাও।
চই পড়ো, একা একা পড়ো।
কমবে।
কমপ্লিট? বলো আমার দিকে তাকিয়ে, কমপ্লিট।
কমবে।
শুনতে পেলাম না।
কমবে, কমবে।
কমপ্লিট।
কমবে, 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 কমবে।